বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করতেছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ডিলারের ফার্স্ট গাড়ি আজকে আমি ডিলার নেওয়ার ফার্স্ট যে গাড়িটা বেচলাম বাড়ির কাছে, আমার ডিলারের প্রথম গাড়ি বিক্রি করলাম বাড়ির কাছে। আমি খুব আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমি আজকে ফার্স্ট আমার ডিলারের বিশ্বাস মোটরসের ডিলার, টাটা কোম্পানি ডিলারের ফার্স্ট গাড়ি আজকে বিক্রি করলাম বাড়ির কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? যাই হোক ভাই, আপনার যে যে ভাই আমি কথা দিয়েছিলাম সেইভাবে সব কিছু তো হয়েছে ওকে নাকি? ওকে হয়েছে। আমি ভাই আজকে ফার্স্ট একটা গাড়ি দিলাম, তার সাথে বাইরে দুইটা নিটার মোটর দুইটা ছাতি দিলাম, আর কাগজপত্র সব তো বুঝেই পাইছেন নাকি? সব বুঝে পাইছেন। আর সবাই বিশ্বাস মোটরের জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর সুন্দর গাড়ি কিস্তিতে পারি, কিস্তিতে বিক্রি করতে পারি, সেই দোয়া করবেন। মাত্র এক লাখ তিরিশ হাজার ডাউন পেমেন্টে বাইরে গাড়িটা দিয়ে দিলাম, সবাই দোয়া করবেন বিশ্বাস মোটরের জন্য। যাই হোক, আজকে এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবারও বিশ্বাস মোটর যোগাযোগ করবেন। কিস্তিতে যদি গাড়ি লাগে অবশ্যই আমি গাড়ি দিব, সবাই দোয়া যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।